সাগরতটে গোদান করলেই মেলে মোক্ষ লাভ। গরুর লেজ ধরে বৈতরণী পার হওয়ার এই চিরন্তন প্রথা আবহমান কাল ধরে চলে আসছে, যা ছেদ পড়েনি বর্তমান সময়েও। তবে সাগর ভাঙনেও প্রভাব ফেলল এই পরম্পরাতেও। প্রাকৃতিক দুর্যোগের জেরে সমুদ্র তট ছোট হওয়ার কারণে গঙ্গাসাগর মেলায় আসা তীর্থযাত্রীদের এক নম্বর স্নানঘাটে সত্তর শতাংশ পুণ্যার্থীকে নিয়ে আসার ব্যবস্থা করেছে জেলা প্রশাসন। ফলে চার নম্বর এবং পাঁচ নম্বর স্নানঘাটে পুণ্যার্থীর সংখ্যা কমেছে। গোদানকারী পুরোহিতরা উপার্জনের আশায় চলে এসেছেন এক নম্বর স্নানঘাটের সমুদ্র তটে। কিন্তু বাঙালি পুরোহিতরা ভাষাগত সমস্যায় পড়েছেন। অন্যদিকে গোদানকারী হিন্দিভাষী পুরোহিতরা কিছুটা হলেও সুবিধা পাচ্ছেন। অন্যদিকে গরুর সংখ্যা কমতে থাকায় ভাড়া বেড়েছে। এবছর জেলা প্রশাসনের পক্ষ থেকে ছশো তিয়াত্তরটি গরুর রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই এই গরুগুলি গঙ্গাসাগরের স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে চড়া মূল্যে ভাড়ায় নিতে হয়েছে পুরোহিতদের। সব মিলিয়ে বিপাকে পড়েছেন বাংলাভাষী গোদানকারী পুরোহিতরা।
এই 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 যে আহ, গোদান,
হ্যাঁ, গোদান করছি। এই গঙ্গাসাগরে এসছি। আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর খেজুরি কোস্টাল থানায় আমার বাড়ি। আর আমার নাম হচ্ছে সুশান্ত চক্রবর্তী, বাবার নাম হচ্ছে ঈশ্বর বিমল চক্রবর্তী।
গরু কি কোথা থেকে এনেছে?
গরুটা নিয়েছি এখান থেকে, ভাড়ায় নিয়েছি, বাইশশো টাকা নেবে গরুটা। এখানটায় টিকিট কাটতে হয়েছে, ষাট টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছে, কেটে এখানটায় এই তিন দিনের জন্য কারবার করতে হচ্ছে।
প্রতি বছর কি আসেন?
হ্যাঁ, প্রতি প্রত্যেক বছরই আসে।
কত বছর ধরে আসছেন?
এই ধরুন আমি আজকের তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আসছি।
একটা জিনিস মানে এই এই যে গোদান তো প্রতি বছরই এইভাবে চলতে থাকে গঙ্গাসাগর মেলাকে ঘিরে, গরুর সংখ্যা কি কমেছে?
হ্যাঁ হ্যাঁ, না, গরুর সংখ্যা কমেনি। গরুর সংখ্যা যেরকম সাগরে যে গরুর সংখ্যাটা, এটা কিন্তু মোটামুটি বেড়ে গেছে গত আগেকার তুলনা থেকে, এখন কিন্তু বেড়ে গেছে, যথেষ্ট বেড়ে গেছে। কিন্তু বিশেষ করে হচ্ছে কি, আমাদের বাঙালি যে যারা, তারা কিন্তু মোটামুটি ইনকাম করতে পারছে না। যে এই যে বিহারি বা হিন্দুস্তানি এরা যে এসছে, বাইরে থেকে এসছে, এরা কিন্তু ভালো কামিয়ে নিয়ে চলে যাচ্ছে। এই দুদিনে তারা মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের একটা কামিয়ে নিয়ে চলে যায়। কিন্তু তারা হিন্দি কথা জানে, হিন্দি কথাটা বলতে পারে, আমরা তো হিন্দি কথা জানা বুঝতেই পারি না, আর যে বলতেও পারি না। তার জন্য আমাদের আমাদের মার খেতে হচ্ছে। আমরা বাঙালি, আর ওরা তো হিন্দুস্তানি, হিন্দুস্তানি ওরা তো তাদের ভাষাটা জানে, আমরা তো জানি না, তার জন্য আমাদেরকে মার খেয়ে যেতে হচ্ছে।
ওরা গরু কোথা থেকে এখানে এসে ভাড়ায় নেয়?
হ্যাঁ, এইখানটায় নিয়ে এসে এসেই মোটামুটি ভাড়া নিচ্ছে, ভাড়ায় নিয়ে কারবার করছে।
এবছর আহ, কি পরিস্থিতি
হ্যাঁ, এবছর পরিস্থিতি মোটামুটি ভালো, কিন্তু যে এই যে রাস্তা, যে রাস্তার পরিস্থিতিটা ওখানটায় খেয়ে গেছে, খেয়ে যাওয়ার জন্য মোটামুটি ওখানটায় যাত্রীরা স্নান করতে পারছে না। এক নম্বর ছেড়ে বেরিয়ে এসে মোটামুটি তপোবনে এসেই মোটামুটি লোক পূর্ণ স্নান করছে।
তার জন্য
এটা কিন্তু তপোবন, এটা হচ্ছে তপোবন, ওইটা হচ্ছে সাগর। সাগর ছেড়ে বেরিয়ে এসে এই তপোবনে এসেই স্নানটা করছে। না সেখানটা তো জায়গা নেই মানুষ স্নান করবার জন্য, তার জন্য বেরিয়ে এসে এখানটা স্নান করছে।
गौदान देखिए, गाय हमारी संस्कृति की आत्मा है। सनातन में इसका बहुत महत्व है। गाय को माना जाता है कि सारे संसार गाय के अंदर समाहित है, पूरा संसार। अगर आप एक गाय को संतुष्ट कर लेते हैं तो तैंतीस करोड़ देवी देवताओं को आप संतुष्ट कर लेते हैं। इसलिए स्नान के बाद गौदान का बड़ा महत्व है। और व्यवस्था अच्छी है, बहुत बढ़िया है।
यहाँ का जो व्यवस्था कैसी?
जगह की कमी है, इसलिए कि हम लोग प्रयाग क्षेत्र से आए हुए हैं तो वहाँ महाकुंभ चल रहा है, लेकिन यहाँ भी प्रशासन ने बहुत अच्छी मेहनत की है, बहुत बढ़िया व्यवस्था, ठीक ठाक।